Equipe স্পষ্ট একটি কিতাব বান্দাদের জন্য নূর বান্দাদের জন্য নূর হেদায়াতের কারণ হবে এটা এমন এক কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র কোনো ভুল কেউ ধরতে পারে না কেউ আমত পর্যন্ত কেউ পারবেও না কত হাজার হাজার মানুষ কত ইহুদি খ্রিস্টান এই কিতাবের ভিতরে ভুল ধরবার জন্য চেষ্টা করেছি কিন্তু আজও পর্যন্ত একটা ভুল ধরতে পারে নাই বরংশ ইন্ডিয়া থেকে নিয়ে শুরু করে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তরে পৃথিবীর কত জায়গায় কত বড় বড় মনীষী এই কুরআন গবেষণা করতে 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 কালিমা পড়ে সকলে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে সকলে আমার সাথে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার ভাইরা আল্লাহ সুহান এই পৃথিবীর বুকে আমাকে আপনাকে পাঠিয়েছে আমার আপনাকে জবান দান করেছেন আমাকে আপনাকে সুন্দর একটা জিব্বাহ দান করেছেন অথচ এই জিব্বাটাকে আমরা বেজাগায় অজাগায় স্থানে অপাত্রে আমরা এই জিব্বাকে ব্যয় করি আমরা গিবতে লেগে থাকি শেখায়তে লেগে থাকি আমরা সকল খুলতে লেগে থাকি মিথ্যা কথায় লেখে থাকি প্রতিটা মুহূর্তে আমার আপনার এই জিব্বাটাকে অপচয় অপাত্রে ব্যবহার করছি অথচ এই জিব্বা আমার আপনার জন্য জাহান্নামের কারণ হবে আমার আপনার জন্য সবচেয়ে বড় বিপদের কারণ হবে জিব্বা আল্লাহকে সাক্ষী দেবার লাগু তুমি তো আমাকে দিয়েছ কিন্তু সে তো আমাকে সঠিক পথে ব্যয় করে নাই মন চেয়েছে আমাকে গালি দেওয়ার প্রয়োজন আমি জিব্বাটাকে ঠাস করে ব্যবহার করেছে কাউকে অপবাদ দেওয়ার মন চেয়েছে আমি জিব্বাটাকে ব্যয় করে ফেলেছে ওগো আল্লাহ শুধু তাই নয় তুমি আমাকে দিয়েছ তার প্রয়োজন ছিল জায়গা জমিনের বিষয় কাউকে সে মিথ্যা কথা বলবে জিব্বাটাকে ব্যয় করেছে কাউকে অসম্মানিত করার প্রয়োজন মনে করছে এই জিব্বা অসম্মানিত করেছে শুধু তাই নয় গল্লা ক্ষমতার দাপট দেখাইবার জন্য মনে চাইছে যে একটা কথা বলে ফেরি ঠাস করে বলে ফেরেছে সমাজের ভিতরে সমাবেশের ভিতরে মাহফিলের ভিতরে বিভিন্ন জায়গায় এই যে দেখেন না ক্ষমতার ভিতরে ছিল কতজন ক্ষমতায় ছিল আজকে ক্ষমতায় তারা নাই ক্ষমতা থেকে চলে গিয়েছে জিব্বাকে তারা অপাত্রে ব্যবহার করেছে কন্ট্রোল করতে পারে নাই কন্ট্রোল না করতে পারলে যে কোনো ব্যক্তি যে কোনো মুহূর্তে অধপতন, অপদস্থ অপমানিত লাঞ্ছিত অপদস্থ হতেই থাকবে এই জন্য জিব্বার এত দাম এত দাম জিব্বা একটু উলুট হয়ে গেলেই কিন্তু আপনার জীবনের মোর ঘুরে যাবে আর এই জিব্বাকে যদি আপনি সঠিক পথে ব্যয় করেন জিব্বাটাকে আপন স্থান থেকে লাড়িয়ে লারিয়ে যদি আপনি বলেন আল্লাগু তুমি এত দামি জিব্বা দিয়েছ কথা বলি এত সুন্দর কথা বলতে পারতাম না কথা বলতেছি আমার সন্তানকে আমি বাবা বলে ডাকি আমার মাকে আমি মা বলে ডাকি আমার বাবাকে আমি বাবা বলে ডাকি আমার স্ত্রীকে প্রাণ প্রিয় বলে ডাকি কত সুন্দর তুমি সুযোগ দিয়েছ বুঝার ক্ষমতা দিয়েছ জানার ক্ষমতা দিয়েছ জিব্বা আপন স্থানে ব্যয় করতেছি আল্লাহ তুমি আমাকে দান করেছ তুমি যদি না দান করতে সম্ভব ছিল না আল্লাহ বলে বান্দা তোর তো আমি জিব্বা দিয়েছি এই জিব্বা দ্বারা কি মনে চায় না একটু আমার যাওয়া যে কালাম রয়েছে যে কালাম পড়লে মানুষের দিল পরিষ্কার হয়ে যায় যে কালাম পড়লে মানুষের অন্তর পরিষ্কার হয়ে যায় অন্তর সাফ হয়ে যায় ব্রেন ক্লিয়ার হয়ে যায় চলাফেরা সুন্দর হয়ে যায় জীবন আদর্শ হয়ে যায় আমি এত সুন্দর করে ডেকোরেশন করে একটা সাবজেক্ট তোমাদের নিকট পেশ করে দিয়েছি একটু পড়ানো সকাল সন্ধ্যা আমার সাথে কথা বলো আল্লাহ বলেন আমার সাথে কথা বলবি তো প্রত্যেক অক্ষরে আমি আল্লাহ দশ নেকি করে দান করবো সুহান আল্লাহ প্রত্যেক জায়গায় জায়গায় আপনাকে নেকি পরিবর্তন করে আল্লাহ সুবাহান হুয়া তালা দিতেই থাকবেন দিতেই থাকবেন এই কিতাব তো আল্লাহ তালা নাজিল করেছেন আমাকে আপনাকে গবেষণা করার জন্য আমাকে বুঝার জন্য আমাকে আপনাকে বুঝার জন্য চিন্তা করার জন্য আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন আল্লাহ তালা পবিত্র করে আনন্দ করে বলেন আমার ভাইরান الله تعالى يترك القرآن الكريم جانا كتاب أنزلناه إليك ليدبروا آياته وليتذكروا الألباب এটা এমন একটা কিতাব এটা এমন একটা দামি কিতাব ও গো পয়গম্বর হাবিব আমি আপনার উপর নাজিল করেছি যাতে করে মানুষগুলো আমার এই কিতাব নিয়ে গবেষণা করে আমার এই কিতাব নিয়ে চিন্তা করে আমার এই কিতাব নিয়ে পর্যালোচনা করে আমার এই কিতাব এমন একটা কিতাব যেই কিতাব মানুষ যদি তার জীবন জীবন সুন্দর হয়ে যাবে তার পরিবার যদি ব্যবহার করে পরিবার সুন্দর হয়ে যাবে তার ব্যক্তি জীবন যদি ব্যবহার করে তার ব্যক্তি জীবনও সুন্দর হয়ে যাবে তার সমাজ যদি এই কিতাব ব্যবহার করে সমাজটাও সুন্দর হয়ে যাবে রাষ্ট্র ব্যবহার করে কোনো সোর থাকবে না কোনো ডাকার থাকবে না কোনদ্রোহী থাকবে না কোন ধরনের কোন বিশৃঙ্খলা হবে না আমার এই একটা কিতাব যেই কিতাব যদি কেউ পড়ে তার জন্য হেদায়াতের রূপ হয়ে যায় আমার বন্ধু এই কিতাবের মতো দামি কোনো কিতাব নাই যে কিতাবের প্রতিটা অক্ষরের এত দাম প্রতিটা অক্ষরের এত দাম নামাজে পড়বে নামাজের ভিতরে আপনার জন্য আল্লাহ কত গুণ সব বাড়িয়ে দিবেন আপনি নামাজ ছাড়া পড়বেন আল্লাহ তালা প্রত্যেক অক্ষরে অক্ষরে আল্লাহ তালা দশ নিকি করে দান করবেন রে ভাই এই কিতাব আমার আপনার সন্তানকে পড়া সন্তানকে শিক্ষা দাও প্রাথমিক পর্যায়ে সন্তানকে জানিয়ে দাও এই সন্তান যদি কোরআন শিখে তুমি সন্তান তুমি বাবা হয়ে যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইবা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই বা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইব যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইবে রে ভাই সন্তান তোমার কবরের পাশে বসে বসে তোমার জন্য কোরআন তেলাওয়াত করবে তোমার লাশটা ঘরের নিকট পড়ে থাকবে ঘরের পাশে বসে বসে তোমার জন্য কোরআন তেলাওয়াত করবে যখন খাটি আস্তে আস্তে দূরে সরাবি সন্তান তোমার জন্য দোয়া করবে আল্লাহ গো আমার বাবা আমার জন্য কত কষ্ট করেছে ছোটবেলায় আমার বাবা মা আমাকে লালন পালন করেছে গো মাবুদ আমাকে কোরআন শিক্ষা দিয়েছি আজকের দিনে আমার বাবা নাই আমার মা নাই ওগো আল্লাহ ও সন্তান কে কে বলবি আল্লাহকে রব্বানা আতিনা ফিদুনিয়া হাসানাত আল্লাহুম্মা রব্বির হামহুমা কমা রব্বায়া সগীর ও বন্ধু আল্লাহ তালা নিকোর সন্তান দোয়া করবি আল্লাহ গো আমার বাবা মা যখন দুনিয়ার বুকে বেকে বেসেছিল আমাকে কোরআন শিক্ষা দিয়েছে আমাকে নবীর হাদি শিক্ষা দিয়েছে গল্ল আমাকে আদর্শ বানাইবার চেষ্টা করেছি আল্লাহ আপনি আমার বাবা আমাকে মাফ করিয়া দিন কোরআন শিখো কোরআন এই কোরআন কিতাব হলো বান্দাদের জন্য নূর স্পষ্ট নূর হেদায়েত হবে বান্দাদের জন্য আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে জানিয়ে দেন কিতাবুন আনযলনাহু ইলাইক কোদে জা আকুম মিনাল্লাহি নূর ও কিতাবুম اور سے اللہ تعالی پک مونے کتاب جی کتاب স্পষ্ট একটি কিতাব বান্দাদের জন্য নূর বান্দাদের জন্য নূর হেদায়াতের কারণ হবে এটা এমন এক কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই যে কিতাবের মধ্যে বিন্দু মাত্র কোনো ভুল কেউ দৌড়তে পারে না কেউ আমত পর্যন্ত কেউ পারবেও না কত হাজার হাজার মানুষ কত ইহুদি খ্রিস্টান এই কিতাবের ভিতরে ভুল ধরবার জন্য চেষ্টা করেছি কিন্তু আজও পর্যন্ত একটা ভুল ধরতে পারে নাই বরংশ ইন্ডিয়া থেকে নিয়ে শুরু করে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তরে পৃথিবীর কত জায়গায় কত বড় বড় মনুষী এই কোরআন গবেষণা করতে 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 কালিমা কালিমা মুসলমান হয়ে গিয়েছে সকলে আমার সাথে বলুন নাল ইলাহ ও এই কিতাব এমন এক কিতাব যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই আল্লাহ তাআলা সূরাতুল বাকারার ভিতরে জানিয়ে দেন যালিকাল কিতাব লা রাইবা ফিহি এমন একটা কিতা যে কিতাবের ভিতরে বিন্দু মাত্র কোনো ভুল নাই বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই বরং মুমিন বান্দাদের জন্য মমিন বান্দাদের জন্য মুতদের জন্য আমি আল্লাহ তালা হেদায়াত স্বরূপ হিসেবে নাজিল করেছি বলুন না শুভানম আমার মুসলমান বন্ধু কত বড় কিতাব এমন এক কিতাব যে কিতাবের মতো দামি আর কোনো কিতাবের যে যেই কিতাব যেই পড়েছে সেই মুসলমান হয়েছে যেই পড়েছে এর হেদায়াত সেই পেয়ে গিয়েছে যেই পড়েছে এর নূর সেই পেয়ে গিয়েছে ভাই আমার খলিফতুল মুসলিম হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু এখন মুসলমান হন নাই মুসলমান হওয়ার পূর্বেই যখন জানতে পারলেন একজন মুহাম্মদ রয়েছে মুহাম্মদকে হত্যা করার জন্য হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু দৌড়ে চলে গেলেন হস্ত তার বোন ইসলাম গ্রহণ করেছে এই কথা শুনতে শুনতে হজরত মোর প্রতি পথ থেকে পথের মাঝখান থেকে হজরত মর দৌড়িয়ে তার বাসায় চলে যায় বাসায় গিয়ে দেখে বোন কোরআন করে অ তেশ বল আমার মুসলমান বন্ধু এই কোরআন

সুল্লাহাম কালিমা পুরী কে মুসলমান বানিয়ে দিলেন বলুন সুবহানাল্লাহ